এই শাহবাগের চেতনায় নিয়ে গেছিল ধর্মহীনরা, এই নাস্তিকরা। তখন মানুষ গিয়ে ওখানে টাকা দিচ্ছে, খাওয়াচ্ছে, অথচ সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছেন এই যে ফাঁসি চাই ফাঁসি চাই করতেছে, এই যে জামাত ইসলামীর নেতাদেরকে ফাঁসি চাইতেছে, এটা আসলে নাস্তিকদের আখড়া। এই ইসলামের দলের পক্ষে সবচেয়ে প্রথম দাঁড়িয়েছে বেগম খালেদা জিয়া। উনি হিসাব করে নাই যে আমার ভোট নষ্ট হবে নাকি, মানুষ কি ভাববে, দশ বছর পরে মানুষ ঠিকই বুঝবে। চোদ্দ সালে ভোট ভাই, এক বছর পরে ভোট, তেরো সালে উনি বলতেছেন যে না এগুলো নাস্তিকদের আড্ডা। সমস্ত মানুষ উনি ভোটের হিসাব করেন নাই, উনি ইসলামের পক্ষে দাঁড়াইছেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ইসলামের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে ভাই, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামের সবচেয়ে বড় ধারক বাহক। আপনাকে প্রমাণ করে দেই, বাহাত্তরের সংবিধান যখন শেখ মুজিবুর রহমান লিখছিল, সে এখানে ধর্ম নিরপেক্ষতা নাম দিয়ে সেকুলারিজম নিয়ে আসছিল। তাকে তার বোঝার ভুল ছিল, উনি রিয়েলিটি মাইনে নেন নাই, মানুষকে মাইনে নিতে বলেন। উনি বলতেছেন জনাব স্পিকার, স্পিকার সাহেব, ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। উনি বুঝতেছেন না যে ধর্মনিরপেক্ষতা বাংলা শব্দটা শুরুর শব্দ নয়, শুরুর শব্দ হলো সেকুলারিজম, যেটার অর্থ হলো it is a political principle that separates religion from other realms of human existence. সমস্ত জায়গা থেকে ধর্ম সরে যাবে, শুধু মসজিদে থাকবে, মন্দিরে থাকবে, গির্জায় থাকবে, প্যাগোডায় থাকবে। তার মানে আমি এখন যখন খাবো এখানে ধর্ম আনতে পারবেন না, ডান হাত দিয়ে বাম হাত দিয়ে, এটা কোনো ব্যাপার না। খাওয়ার সময় আবার ধর্ম কি? জি না, ধর্ম আমরা মুসলিমরা এবং অন্যান্য ধর্মেও যারা ধর্মকে বিশ্বাস করে, ধর্মপ্রাণ সমস্ত মানুষ বিশ্বাস করে যে ধর্ম সব জায়গায় আছে, প্রত্যেকটা পদে পদে ধর্ম থাকবে। এই জন্য বলতে চাচ্ছি, যারা এই জিনিসটা করতে চাচ্ছেন তারা খেয়াল করে রাখবেন, ওই ধর্মহীনতার বিপরীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সূচনার বাংলাদেশ যাকে আমরা বলি, স্বাধীনতার মহান ঘোষক, এই মার্চ মাসে উনি ঘোষণা দিয়েছিলেন। উনি সবার প্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বসিয়েছেন ভাই। সাতাত্তর সালে যখন একটা ভঙ্গুর রাষ্ট্র, দুর্ভিক্ষ থেকে উঠে আসা রাষ্ট্র উনি পাইলেন, সাতাত্তর সালের তিরিশ এপ্রিল উনি সবার প্রথম বলেছেন যে সংবিধানে রাষ্ট্র পরিচালনায় শাসনতন্ত্রের চারটি মূলনীতি, তার মধ্যে প্রথমটা হলো, এক নম্বর হলো সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা। সরাসরি আল্লাহ শব্দটা বসিয়ে আল্লাহ শব্দটা উল্লেখ করে বলছেন জিয়াউর রহমান সাতাত্তর সালের তিরিশে এপ্রিল। এত সোজা মনে করেন না, সেই সময় বাম এবং রামের যে ইয়ে ছিল, দৌরাত্ম্য ছিল, সেই সময় ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম যে পরিমাণ প্রমিনেন্ট ছিল সারা বিশ্বে, সেইখানে তিনি ধর্মহীনতা থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বসাচ্ছেন। ওই যে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, সব মানুষ মুখে আছে যে কালকেই যদি বলে যে আল্লাহর আইন দাও তাহলে তো সব মুখে আছে, একজনও আসবে না। ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন, যদি প্রথমেই বলতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমাদের আজকে থেকে মদ হারাম, তাহলে ওরা বলতো আমরা লা না দাও আল খামরা আবাদান, আমরা কখনোই এটা ছাড়বো না। তো ওই অবস্থা থেকে উনি বিসমিল্লাহ দিয়েছেন, ওই অবস্থা থেকে উনি বলছেন যে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা। শুধু তাই না ভাই, আপনি দেখেন আপোষহীন জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার মটো হলো বলবই। জিয়াউর রহমান বলেছেন গড়বই, তোমরা যত ধর্মহীনতাই হও আমি এখানে বিসমিল্লাহ ঢুকাবই, শাসনতন্ত্রের মূলনীতি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা থাকবেই। আপনি ইসলামের বিরুদ্ধে বলতেছেন এই বিএনপিকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মটো বলবই, সারা বাংলাদেশের একটা অংশের মানুষকে ইউনাইট করে ভুল বুঝিয়ে, যেই ভুল বুঝানো বুঝতে মানুষের দশ বছর লাগছে, যেটা ভুল ছিল, এই শাহবাগের চেতনায় নিয়ে গেছিল ধর্মহীনরা, এই নাস্তিকরা। তখন মানুষ গিয়ে ওখানে টাকা দিচ্ছে, খাওয়াচ্ছে, অথচ সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছেন এই যে ফাঁসি চাই ফাঁসি চাই করতেছে, এই যে জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি চাইতেছে, এটা আসলে নাস্তিকদের আখড়া। এই ইসলামের দলের পক্ষে সবচেয়ে প্রথম দাঁড়িয়েছে বেগম খালেদা জিয়া। উনি হিসাব করে নাই যে আমার ভোট নষ্ট হবে নাকি, মানুষ কি ভাববে, দশ বছর পরে মানুষ ঠিকই বুঝবে। চোদ্দ সালে ভোট ভাই, এক বছর পরে ভোট, তেরো সালে উনি বলতেছেন যে না এগুলো নাস্তিকদের আড্ডা। সমস্ত মানুষ উনি ভোটের হিসাব করেন নাই, উনি ইসলামের পক্ষে দাঁড়াইছেন। খেয়াল করে দেখেন, উনি সর্বপ্রথম শাপলা চত্বরে যখন হেফাজতে ইসলামের কর্মীদেরকে অকাতরে হত্যা করা হচ্ছিল, উনি সমস্ত ঢাকাবাসীকে নেমে আসার আহ্বান জানিয়েছেন। সর্বপ্রথম একটা রাজনৈতিক দল বলেছেন, বেগম খালেদা জিয়া বলছেন আমার কিছু যায় আসে না, বহির্বিশ্ব আমাকে জঙ্গি বলবে না কি বলবে, ট্যাগ দিবে, যায় আসে না। ওই সময় বিদেশ থেকে মোদির ওখান থেকে সবসময় খালি জঙ্গি ট্যাগ দেওয়া হয় দাড়ি টুপির পক্ষে দাঁড়ালে। উনি বলছেন যে এই নির্যাতনের বিরুদ্ধে সমস্ত ঢাকাবাসী নেমে আসুন। মিথ্যা কথা বলা এত সহজ না, এখনই ফেসবুকে ইউটিউবে লেখেন, এখনই পেয়ে যাবেন।